বিমলের ওপর আস্থা হারিয়ে বিজেপিতে যোগদান বিমলপন্থীদের। পাহাড়বাসীর মূল দাবি Gorkhaland. সেই দাবিতে আশির দশকে আন্দোলন শুরু করেছিল জিএনএলএফ এর সুপ্রিমো প্রয়াত সুবাস ঘিসিং। তারপর বিভিন্ন সময় আন্দোলনের রূপরেখা বদলেছে। সেই একই দাবিতে আন্দোলন চালিয়েছে গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুং। পাহাড়ের মানুষের সেই দাবি আদায় করার জন্য একাধিকবার আন্দোলনে উত্তপ্ত হয়ে উঠেছে পাহাড়। সাড়ে তিন বছর আগে বিমল গুরুংয়ের নেতৃত্বে আন্দোলনে বহু ক্ষয়ক্ষতি হয়, নিহত হন পুলিশ অফিসার অমিতাভ মালি। রাজ্য রাজনীতিতে ফের সরগরম হয়ে ওঠে পাহাড় ইস্যু। দু হাজার সতেরো সাল থেকে গা ঢাকা দেন বিমল গুরুং, রোশন গিরি সহ মোর্চার একাধিক নেতৃত্ব। এমনকি Gorkhaland এর দাবি আদায়ের জন্য বিজেপির সঙ্গে গাঁটছড়া বাঁধেন গুরুং। প্রায় সাড়ে তিন বছর পর আত্মগোপন থেকে সম্প্রতি প্রকাশ্যে আসেন মোর্চা সুপ্রিমো। কলকাতায় পা রেখেই গুরুং জানান, তারা বিজেপির ওপর আস্থা রেখে ভুল করেছে, তবে রাজ্য সরকারের সঙ্গে থেকে তাদের দাবি আদায়ের পথ সুগম করবে বলেই কথা বলেন তিনি। তৃতীয়বারও মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেই তারা চান বলে জানান বিমল গুরুং। সেই মতো তরাই, ডুয়ার্স ও পাহাড়ে প্রচার শুরু করেন গুরুং। গত বছর ডিসেম্বরের মধ্যভাগ থেকে পাহাড় সরগরম হয়ে ওঠে রাজনীতির ময়দানে। তবে বিমল গুরুংয়ের সেই ভোল বদল মেনে নিতে পারেননি গোর্খা জনমুক্তি মোর্চার অনেক নেতৃত্বই। তারা তৃণমূলের সঙ্গে নয়, বিজেপির সঙ্গে থেকেই তাদের দাবি আদায় করতে চেয়ে শিলিগুড়ির কাছে মিলন মোড়ে যোগদান করেন বিজেপিতে। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন darjeeling য়ের সাংসদ রাজু বিস্ত, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সায়ন্তন বসু। যোগদানের পর বিমলপন্থীরা জানান, তাদের একমাত্র দাবি Gorkhaland, যা বিজেপির সঙ্গে থেকেই সম্ভব। তাদের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী দেখতে চেয়ে গুরুং স্পষ্ট করে দিয়েছে তৃণমূলের সঙ্গে সে সম্পর্ক তৈরি করেছে, তাই আমরা তার সঙ্গ ছেড়ে বিজেপিতে যোগদান করলাম। তাদের কথায় বিমল গুরুং পাহাড়ের মানুষের যে মূল দাবি তা থেকে সরে গিয়েছে। সায়ন্তন বসু বলেন, বিমল গুরুংয়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে আঁতাত, পাহাড়ের মানুষ তা মেনে নিতে পারছেন না। আজ যা হলো তার ট্রেলার, বাকি ছবি এখনো দেরি আছে। তবে কিছুদিনের মধ্যে darjeeling, কালিম্পং, কার্শিয়াং ও মিরিক থেকে বহু মানুষ বিজেপিতে যোগদান করবে বলেও জানান সায়ন্তন বসু। এ বিষয়ে রাজ্যের পর্যটন মন্ত্রী গৌতম দেব বলেন, দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের লোকসভা ভোটে বিমল গুরুং ভ্রান্ত কথা বলে পাহাড়ের সিট দখল করেছিল। পাহাড়ের মানুষকে বিভ্রান্ত করেছে ভারতীয় জনতা পার্টি। পাহাড়ের মানুষের সঙ্গে বেইমানি করা হয়েছে। ভোটে জেতার পর কোনো প্রতিশ্রুতি রাখেনি। সেই দলে কে গেল তাতে কিছু যায় আসে না। কি বলছেন সায়ন্তন বসু, শুনুন।
शर्मा, उमित दर्जी, जानुका पौडेल, रबिता कोइराला, गोमा दर्जी, भीम कोइराला, राधिका कोरवा, बिनु शर्मा, कल्पना कोरवा, ज्योति कोइराला, देवी माया छेत्री।
হাজার হাজার কার্যকর্তা গোর্খা জনমুক্তি মোর্চার আমাদের সঙ্গে আসার জন্য তৈরি হয়ে আছেন, প্রস্তুত হয়ে আছেন। আজকে আমরা একটা ড্রেস রিহার্সাল দিলাম, এখানেই দেখলেন কয়েকশো কার্যকর্তা জয়েন করলেন।
अझै छ राजेन मगर, प्रकाश तामाङ, केदार थापा, तुषार तामाङ, चन्द्रबहादुर थापा, मनोज थापा, बसन्त लामा, प्रहलाद सुब्बा, लक्ष्मण थापा।
আরও বহু মানুষ আছেন যারা পাহাড়ে আছেন। পাহাড়ের মানুষ বিমল গুরুংয়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের এই আতাত এটা মেনে নিতে পারেনি।
चेङ्गा चेङ्गा बस्तीबाट प्रितम ब्राह्मणको नेतृत्वमा पासाङ लामा, शिव तामाङ, मिना तामाङ, कुर्गिन तामाङ,
তৃণমূল কংগ্রেস যেভাবে অত্যাচার করেছে দিনের পর দিন, পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, এখনও বহু গোর্খা ভাই বোন হয় জেলে আছে, নয় হাসপাতালের চক্কর কাটছে।
साङ्गे तामाङ, निरज खवास, दिपेश तामाङ, सुमन तामाङ, ज्योति तामाङ।
এটা মানুষ মানতে পারছেন না, তার জন্য দেখলেন বিশাল সংখ্যক জয়নিং হলো। কিন্তু এটা ড্রেস রিহার্সাল,
लालपुल नक्सलबाट दियो शर्माको नेतृत्वमा पैतु उराउँ, फस्तु उराउँ, विनोद लाक्रा, प्रेम लामा।
ইয়ে তো শুরুয়াত হ্যায়, এ তো ট্রেলার হ্যায়, এখনও বাকিটা এখনও আছে। কয়েকদিন পরে darjeeling, কালিম্পং, কার্শিয়াং।